Hello guys, Aaradhya simple lifestyle welcome সবাইকে। আজকে তোমাদের সামনে আমি পেয়ারা মাখা করে দেখাবো, তা আবার নিজেকে নিজেদের কাছে টাটকা টাটকা। প্রথমে নিয়ে নিয়েছি দুটো পেয়ারা, আর একটা নিয়ে নিয়েছি একটা লেবু, বিট নুন, লঙ্কা আর সাদা নুন, আর নিয়েছি দুটো কাগজি পাতা, আর নিয়েছি একটু কাসুন্দি। চলো এবার পেয়ারাগুলো আমি কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি সব পেয়ারাগুলো আমি কেটে দিয়েছি। এবারে সব কিছু মাখিয়ে দেব। নুন, আর নিয়ে নিয়েছি একটু লবণ, আর সাদা একটুখানি লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাসুন্দি একটু। এবারে লেবু পাতাগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবারে সব আমি তুলবো। দারুণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দাও।